নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি একটা পাঁচ তরকারির আইটেম নিয়ে চলে এসেছি, সেটা আমি একদম অন্যরকমভাবে একটু দেখাবো। এই যে এখানে আলু পিস পিস করে আমি কেটে নিয়েছি, কেটে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে বেগুন, পটল, লাল ডাঁটা, লাফা, মূলো, মিষ্টি কুমড়ো, এখানে আছে সর্ষে, শুকনো লঙ্কা, এখানে পাঁচ ফোড়ন, এখানে পাঁচটা এলাচ, দারচিনি, তেজপাতা, কাঁচা লঙ্কা, হলুদ, তেল, লবণ, মিষ্টি। ভিডিওটা বন্ধুরা আমি সম্পূর্ণ আজকে একটু অন্যরকমভাবে করব। যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে আমি অনুরোধ করব আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। কড়াই আমি আগে বসিয়ে দিয়েছি, কড়াই আমি এবার মশলাগুলো একটু হালকা করে ভেজে নেব। যে পাঁচ ফোড়ন সর্ষে, চারটে শুকনো লঙ্কা, এখানে দারচিনি আর পাঁচটা এলাচ। আমি এটা একটু হালকা করে উলিয়ে গুঁড়ো করে নেব শিলে। মশলাটা আমার উলানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম। মশলাটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা শিলে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে আমি পরপর সবজিগুলো সব ভালো করে আলাদা আলাদা করে ভেজে নেব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এই যে আলুটা আমার তেল গরম হয়ে গেছে, আলুটা এবার লাল করে ভেজে নেব। বন্ধুরা আমি সব সবজি দেখাচ্ছি না, আমি সবগুলোই আলাদা আলাদা করে ভেজে তুলব। এটা একদম ভেজে মানে ছাঁকা তেলেই ভেজে তুলতে হবে, তাহলে সবজিটা একটু ভালো লাগবে খেতে। অল্প তেলে এটা একদমই ভালো লাগবে না খেতে। দেখুন বন্ধুরা, আলুটা আমার একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইরকমভাবেই আমি সব সবজিগুলো লাল করে ভেজে নেব।
এবার আমি ডাঁটাটা ভেজে নেব। এই যে ডাঁটাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার ডাঁটাটা তুলে নিলাম। এবার আমি পটলটা লাল করে ভেজে নেব। পটলটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বন্ধুরা, আর সবজিগুলো আমি ভাজা দেখাচ্ছি না, একবারে ভেজে নিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার পরপর সব সবজিগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের তেল, তেলে আমি চারটে তেজপাতা তেলে দিলাম। এখানে ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন কিছু দিব না। ভেজে রাখা সবজিগুলো আমি সব দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, এটা খুব লবণ হবে না, একটু হালকা মিষ্টি স্বাদের হবে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখানে এক চামচা চিনি।
এখানে তেলেই সব সেদ্ধ হয়ে আছে বন্ধুরা। আমি এবার অল্প পরিমাণে একদম একটুখানি জল দেবো। আমি এবার ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে। এবার আমি এই যে উলিয়ে গুঁড়ো করে রাখা সর্ষে, পাঁচফোড়ন, এলাচ, দারচিনি, লঙ্কা, এই মশলাটা আবার আমি ওপর থেকে দিয়ে নামিয়ে নেব। এটা বন্ধুরা একটু ছ্যাঁকছেকে লবণ হবে না, হালকা মিষ্টি স্বাদের হবে, খুব সুন্দর লাগে আমাদের বাঙালিদের। আমাদের বাঙালিরা প্রত্যেকেই এই সবজিটা পছন্দ করবে, পাঁচ সবজি।
চালিয়ে খাবে সবকে।
দেখুন বন্ধুরা, আমার পাঁচ তরকারি একদম কমপ্লিট। আমি যেই প্রসেসে করলাম এই প্রসেসে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমাদের প্রত্যেকের বাঙালির একদম প্রিয় খাবার, প্রিয় সবজি। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।